Channel Ananda কবিগান ও যাত্রা উৎসব সংবাদ, 18ই নভেম্বর 2024। আকর্ষণ কবিয়াল অসীম সরকারের কবিগান। শান্তিনগর 75তম বর্ষে কবিগান সম্পর্কে কবিয়াল অসীম সরকার বলেন,
পরপর 75 বৎসর পর্যন্ত টানা কবিগান কোনো আসরে হয়েছে কি না? এই জন্য সবচেয়ে এখানে যিনি একজন শ্রেষ্ঠ কবিও বসবাস করতেন, তিনি ছোট দাদু শ্রদ্ধেয় প্রয়াত নিশিকান্ত সরকার মহাশয়। বিজয় নিশি নাম বিখ্যাত এই ধরাধাম। আর এখানে নিমন্ত্রিত হয়ে প্রথম থেকে প্রথম যখনই নিমন্ত্রণ পেয়েছিলাম, সেখান থেকেই আমি জীবনকে ধন্য মনে করি। এই আসরে এমন কোনো বৃহৎ কবি নেই যারা এখানে পদার্পণ করেননি। আমাদের সমাজে সবাই এসেছেন এবং এসে আমিও ধন্য। গৌরবাবু আমার পাশে রয়েছেন, তারপরে তার সাঙ্গপাঙ্গ আরও সবাই রয়েছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং যারা এটাকে প্রথম থেকে দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তিবর্গ ছিলেন, উচ্চশিক্ষিত দূরদৃষ্টি সম্পন্ন ব্যক্তিবর্গ যারা এটা আয়োজন করেছিলেন, আমার মনে হয় তাদের সেই পবিত্র আত্মা, সেই আত্মাও শান্তি পাচ্ছে। এই কবিগান আজও চলছে। আমি সবার কাছে প্রার্থনা করব যে আমরা সমস্ত দল মত রাজনৈতিক রং সব ভুলে গিয়ে যেন আমরা শান্তিনগরের কবিগান, এই ঐতিহ্যকে আমরা সবাই রক্ষা করে রাখতে পারি।
হরি বল।